पुनर्वासन चाहिए हम लोग को। पुनर्वासन नहीं मिलने से हम लोग को कोई उपाय नहीं है। हम लोग को यदि जमीन नहीं मिलेगा तो हम लोग को सुसाइड करने पर बाध्य है। हम लोग सुसाइड करने को बाध्य है। हम लोग कोई उपाय नहीं है। हम लोग को क्या कि हम लोग को रोजगार नहीं है। हम लोग को एक आदमी कमाने वाला, चार आदमी खाने वाला है, तो हम लोग कहाँ जाएंगे? हम लोग को जाने के लिए भी तो कुछ चाहिए। हमको ये यदि कुछ बोल रहे हैं तो ठीक है, पुनर्वासन यदि देने के लिए राजी है तो ठीक है, नहीं यदि राजी हो रहे, हम लोग ममता दी कहीं जाएंगे। ममता दी यदि हम लोग को सुसाइड यहीं पे खड़ा होकर हम लोग को केरोसिन तेल ढाल के मरना होगा। ऐसे भी मरेंगे, वैसे भी मरना है हमको।
क्या नाम है आपका?
कमला देवी।
তো হলো আমাদেরকে টাইম দিচ্ছে, আমাদের কাছে টাকা পয়সা নেই, আমরা টাইম নেব না, আমাদের পুনর্বাসন চাই। ডিভিশন প্রচণ্ড জায়গা আছে, অনেক জায়গা আছে যেগুলো ড্যামেজ জায়গা, সেগুলো তো আমাদেরকে দিয়ে দেখ, আমরা ঘর ভাঙতে দেবো না। আর যদি না আমাদের কথা শোনে, আমরা কালকে মমতা দিদির কাছে যাব। আমরা কোথায় যাব? নাহলে সামনেই মরে দেবো, ডিএমের সামনেই মরে দেবো গায়ে আগুন লাগিয়ে। আর কোথাও যাবো না, আমরা তো এমনিও মরবো। আমাদের বউ পিঠে থেকে টেনে হিঁচড়ে কুকুরের মতো খাবে বাইরে, তার থেকে আমি এইখানেই মরে দেবো। আর তো কোথাও জায়গা নেই আমাদের, আমাদের টাকাও নেই, পয়সাও নেই, আমাদের কিচ্ছু নেই। আজ আনলে এই বেলা আনলো, ওই বেলা আমাদেরকে চিন্তা করতে হয়, কী খাবো। আমাদের চাকরি নেই, বাকরি নেই, আমাদের ছেলে স্বামীর কারো চাকরি নেই। আমরা
এই বিষয়গুলো জানিয়েছেন নেতা?
সবাইকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, কেউ আমাদেরকে মানে কোনো ইয়ে করেনি, হেল্প করেনি। সবাইকে জানিয়েছি, হ্যাঁ, চিঠি পাঠিয়েছি, সব কিছু বলেছি, কেউ আমাদের পাশে দাঁড়ায়নি এসে পারে, একমাত্র এই ভাইটি ছাড়া।
কি করবেন?
কিছু করব না, হয় আমাদের পুনর্বাসন চাই, না হলে দিদির কাছে কালকে যাব, দিদি কি ব্যবস্থা নিচ্ছে দেখব, কি ব্যবস্থা নিচ্ছে না নিচ্ছে সেটা দেখব, দেখার পরে ডিসিশন করবো আমরা।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা রায়।
ডিবিসি যে প্ল্যান হচ্ছে, সেই প্ল্যান তো জন্যে যে eviction কাজ শুরু করেছে, একটা খাটালকে ভেঙে দেওয়া হয়েছে এবং এখানে গরিব যারা মানুষ আছেন প্রায় 900 পরিবার আর এখানে আছে, শিব মন্দির থেকে শুরু করে এই বস্তি যে লোকরা আছে দীর্ঘদিন তারা বসবাস করছে। আমি প্রথম থেকেই ডিমান্ড করে এসেছি যে এখানে রাজ্য সরকার এই কারখানাটা হতে গেলে পরে জমির প্রয়োজন আছে। যদি সরকার জায়গাটা ডিবি জানি জায়গাটা বেশি জায়গা, কিন্তু গরিব মানুষগুলো যাবে কোথায়, তা থাকবে কি? রুটি রোজগার নেই, কাজ নেই, গরিব মানুষের পক্ষে ঘর করে থাকা সম্ভব নয়, ভাড়া দেওয়া সম্ভব নয়, তাহলে করবে কি লোকগুলো? তাই বলেছিলাম কারখানা হোক, কিন্তু গরিব মানুষগুলোকে জায়গা দেওয়া হোক। রাজ্য সরকারের অনেক ভেজল্যান্ড জায়গা আছে, অনেক জমি জায়গা আছে, জমিগুলো দেওয়া হোক। আমার দায়িত্ব হচ্ছে মোদী সরকারের পক্ষ থেকে, bjp র পক্ষ থেকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে অ্যাজ এ বিধায়ক হিসাবে আমরা যে গরিব মানুষগুলোকে বাড়ি বানিয়ে দেবো, জায়গা দেবে রাজ্য সরকার। কিন্তু এখন জায়গা দাঁড়িয়েছে, জায়গা দিচ্ছে না, আর জায়গা না দেওয়ার ফলে এই গরিব মানুষগুলো অসহায় অবস্থা আছে। এখানকার করতে বলছে ঘর ভেঙে দেওয়া হবে। আমি আজ বলতে এসেছিলাম যারা যে বক্তব্য আমার সময় দেওয়া হোক, আমি বলছি এদের সময় দিতেই হবে, কিন্তু এদের ক্ষতিপূরণ দিতে হবে, যারা বাড়ি করতে পারে। গরিব মানুষ আছে, অনেক বয়স্ক আছে, অনেক বিপদের মধ্যে পড়ে, কোনো রোজগার নেই, বৃদ্ধা বুড়ি মায়েরা আছেন, গরিব মানুষরা আছেন, এদেরকে কিছু ক্ষতিপূরণ দিয়ে পরে যেন বাড়ি করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হোক, পুনর্বাসন দেওয়া হোক। পুনর্বাসন হলে কিছু আর্থিক সাহায্য করা হোক। সব বিষয়ে কথাবার্তা বলেছি। আমার সঙ্গে 5 জন প্রতিনিধি ছিলেন। আমি কম বলেছি, কমপক্ষে বলছি 7 দিন টাইম ভেঙে দিতে হবে। আমি 3 মাস টাইম চেয়েছি। আমি বলি 3 মাস টাইমের মধ্যে যেন এলাকায় কেউ না যায়। আমি আজকে এসডিও টাইম নিলাম, এসডিও একটা সময় ডেকেছে, এসডিওকে বলছি আমি চেয়ারম্যান সাহেব কথাবার্তা বলবো, মুখ্যমন্ত্রী চিঠি করবো যে গরিব মানুষগুলো আমার এলাকায় থাকে, রাজ্যে থাকে, এর ব্যবস্থা করা হোক, জমি দেওয়া হোক, আমরা ঘর বানিয়ে দেবো ওখানে। তো যা
দেখুন, প্রথম কথা, যেই মন্তব্য করুন তার আগে বোঝা উচিত যে dtps হোক, Durgapur স্টিল প্লান্ট হোক, এদের সকলকেই জমি কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দিয়েছিলেন। প্রয়োজনের তুলনায় বেশি জমি নিয়েছিলেন, কারণ ওদের এই ধরনের সম্প্রসারিত যে ক্যাপাসিটি বাড়ানোর ব্যবস্থা অনেক দিন আগেই করা উচিত ছিল, সেই জন্যই বাড়তি জমি নিয়ে রেখেছিলেন। ওনাদের অপদার্থতার জন্যে সেই জমি ওনারা সুরক্ষিত রাখতে পারেননি। গরিব অসহায় মানুষরা সেখানে বসবাস শুরু করেছেন অনেক দিন ধরে। তাদের বুঝিয়ে বা তাদের বিকল্প ব্যবস্থা করে তাদের ওই জায়গাতে প্রত্যাশিত যে সম্প্রসারণ বিদ্যুৎ উৎপাদনে, তা তাদের করতে হবে। রাজ্য সরকার কতবার জমি দেবে? একবার জমি দিয়েছে, তারপরে অপদার্থতার জন্যে সেই জমিতে রক্ষা করতে পারেনি, অসহায় মানুষ সেখানে গিয়ে বসবাস করছে বহু বছর ধরে। এই তো নয় যে এক বছর দু বছর আগে বসেছেন, তো সেই দায় তো ওনাদের।